কি খেলা দেখাইলো সাব্বির রহমান! ৩৩ বলে অপরাজিত ৮২ রানের দুর্দান্ত ইনিংস খেলে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এই ব্যাটার। হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, অবহেলিত সাব্বির রহমান এবার বিপিএলে এসেই চমক দেখালেন। প্রথম ৩ ম্যাচে ঢাকা ক্যাপিটালস তাকে বেঞ্চে বসিয়ে রেখেছিলেন। তার সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে যোগ্য সম্মান দেয়নি। তাই তো বিপিএল এ সুযোগ পেয়েই তেলে বেগুনে জ্বলে উঠেছেন সাব্বির রহমান। যেখানে ব্যাট হাতে টপ অর্ডার ব্যর্থ, সেখানে সাব্বির রহমান যেন একাই দাঁড়িয়ে গেলেন ঢাকার হয়ে। এমনকি ২৪৮ প্লাস স্ট্রাইক রেটে ৩ ৪ ও ৯ ছক্কার সাহায্যে ৩৩ বলে অপরাজিত ৮২ রানের ইনিংস খেললেন, যেটা থেকে হতবাক হয়ে পড়েছে ঢাকার কর্তৃপক্ষ। এমন সাব্বিরই তো দেখতে চেয়েছিলাম আমরা, যে কিনা টি-20-র জন্য স্পেশালিস্ট। এখন শুধু দেখার অপেক্ষা যে বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পায় কিনা। তো সুপ্রিয় দর্শক, সাব্বির রহমানের এমন দুর্দান্ত ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।